হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় পশ্চিমা বায়ু। এর আগের ভিডিওতে আমি তোমাদের আয়ন বায়ু সম্পর্কে সম্পূর্ণ বর্ণনা দিয়েছি এবং খুব সহজেই যাতে তোমরা লিখতে পারো সেটা তোমাদের বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা পশ্চিমা বায়ু সম্পর্কে আলোচনা করব। পশ্চিমা বায়ু এক ধরনের নিয়ত বায়ু প্রবাহ। স্থায়ী 7টি বায়ুচাপের ওপর ভিত্তি করে ভূপৃষ্ঠে সমান্তরালে নিয়মিতভাবে সারা বছরে প্রবাহিত বায়ু হল নিয়ত বায়ু। এই নিয়ত বায়ু তিন প্রকার: আয়ন বায়ু, পশ্চিমা বায়ু আর মেরু বায়ু। তাহলে পশ্চিমা বায়ু এক ধরনের নিয়ত বায়ু প্রবাহ। এবার এখানে পশ্চিমা বায়ু আঁকার জন্য আমি প্রথমে পৃথিবীটা এঁকে নিলাম গোল করে, এবং এখানে আমি চারটি বায়ুচাপ বলয় এঁকে নেব। তাহলে পরে চারটি বায়ুচাপ বলয়, অর্থাৎ আমাদের তো সাতটি বায়ুচাপ বলয় রয়েছে, সাতটি বায়ুচাপ বলয় অবশ্যই ভালো করে সাতটি জানতে হবে, না হলে কিন্তু বায়ু প্রবাহ আঁকা যাবে না। তাহলে এক্ষেত্রে আমি চারটে বায়ুচাপ বলয় আঁকবো। প্রথমে আমি আঁকছি প্রথম কর্কটীয় উচ্চচাপ বলয় এবং তারপরে তার ওপরে দেখাচ্ছি সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। দক্ষিণ গোলার্ধেও ঠিক একই রকমভাবে প্রথমে আঁকছি মকরীয় উচ্চচাপ বলয় এবং তারপরে আঁকবো কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। অর্থাৎ চারটি বলয় আঁকবো এবং এই চারটি বলয়ের মাঝে পশ্চিমা বায়ু প্রবাহিত হচ্ছে সেটা দেখাবো। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় দ্বয় থেকে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় দ্বয়ের দিকে প্রবাহিত বায়ুই হল পশ্চিমা বায়ু। উভয় গোলার্ধে এই বায়ু 35 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষরেখার মধ্যে বাহিত হয়। প্রবাহের দিক ফেরেলের সূত্রানুযায়ী এই বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু রূপে প্রবাহিত হয়। এই বায়ু উত্তর গোলার্ধের এই বায়ুর প্রবাহ পথে মহাসাগর অপেক্ষা মহাদেশের বিস্তার বেশি হওয়ায় বায়ুর গতিবেগ অত্যন্ত কম হয়। কিন্তু দক্ষিণ গোলার্ধে মহাদেশ অপেক্ষা মহাসাগরের বিস্তার বেশি হওয়ায় উন্মুক্ত সমুদ্রের ওপর দিয়ে এই বায়ু ঝড়ের বেগে বাহিত হয় বলে দক্ষিণ গোলার্ধে একে সাহসিক পশ্চিমা বায়ু বলা হয়। তাহলে দেখো, এখানে আমি বলয়গুলো এঁকে নিচ্ছি এবং নামগুলো লিখে নিচ্ছি। তাহলে আমি কি বললাম যে কর্কটীয় উচ্চচাপ বলয় দ্বয় আর মকরীয় উচ্চচাপ বলয় দ্বয় থেকে, তার মানে আমরা জানি যে বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। তাহলে এখানেও দেখব যে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে একটা বায়ু প্রবাহিত হচ্ছে উত্তর গোলার্ধে, আর দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে আরেকটি বায়ু প্রবাহিত হচ্ছে। এবার দেখো, এই বায়ুটা উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে প্রবাহিত হচ্ছে এবং বায়ুটা যাচ্ছে কোথা থেকে? দক্ষিণ পশ্চিম দিক থেকে শুরু হচ্ছে। তাহলে বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় সেই দিক অনুযায়ী নামকরণ করা হয়। সেই জন্য উত্তর গোলার্ধে এই বায়ুটা দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, সেই জন্য এই বায়ুটার নাম দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। আর দক্ষিণ গোলার্ধে এই বায়ুটা উত্তর পশ্চিম দিক থেকে আসছে, সেই জন্য দেখো দক্ষিণ গোলার্ধে এই বায়ুটার নাম লিখে দিচ্ছি উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। তাহলে দেখো, খুব সহজেই আমরা পশ্চিমা বায়ু সম্পর্কে অনেক কিছু জেনে গেলাম। যেমন পশ্চিমা বায়ু একটা নিয়ত বায়ু প্রবাহ, আমরা সবাই জানলাম, এবং এই বায়ুটা নিয়মিতভাবে নির্দিষ্ট পথে সারা বছর ধরে প্রবাহিত হয়। এই বায়ু উত্তর গোলার্ধে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় এবং দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হচ্ছে। এই বায়ুর দুরকম ভাগ রয়েছে দেখতে পাচ্ছি, একটার নাম দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, অপরটার নাম উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। তাহলে দেখো, খুব সহজেই এই বায়ুটা সম্পর্কে আমাদের সমস্ত ধারণা হয়ে গেল এবং খুব সহজেই এই বায়ুটা সম্পর্কে আমরা বলতে পারবো বা লিখতে পারবো। এবার এই বায়ুটার উৎপত্তি স্থল দেখানোর জন্য দেখো, উত্তর গোলার্ধের বায়ুটা এই যে দক্ষিণ পশ্চিম আমি লিখলাম, এই কোণাটা থেকেই কিন্তু প্রবাহিত হচ্ছে, সেই জন্য উত্তর গোলার্ধে এই বায়ুটার নাম দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। আর ওপরে দেখো উত্তর পশ্চিম লিখে দিলাম, অর্থাৎ উত্তর পশ্চিম পশ্চিমা বায়ুটা দক্ষিণ গোলার্ধে প্রবাহিত হচ্ছে। সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়টা 60 ডিগ্রি উত্তর থেকে 70 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে এই বলয়টা রয়েছে এবং দক্ষিণ দিকে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়টা 60 ডিগ্রি দক্ষিণ থেকে 70 ডিগ্রি দক্ষিণের মধ্যে রয়েছে। আর কর্কটীয় উচ্চচাপ বলয়টা আমরা জানি 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তরের মধ্যে রয়েছে এবং মকরীয় উচ্চচাপ বলয়টা 25 ডিগ্রি দক্ষিণ থেকে 35 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 35 ডিগ্রি উত্তর থেকে 60 ডিগ্রি উত্তর এই অক্ষরেখার মধ্যেই দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুটা প্রবাহিত হচ্ছে। আর উত্তর পশ্চিম পশ্চিমা বায়ুটা দেখো 35 ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ যেখানে মকরীয় উচ্চচাপ বলয় শেষ হলো সেখান থেকে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় 60 ডিগ্রি দক্ষিণে শুরু হলো, সেই জায়গাটার মধ্যে দিয়েই প্রবাহিত হচ্ছে।
এই বায়ু প্রবাহটা দক্ষিণ গোলার্ধে খুব জোরে প্রবাহিত হয়, সেই জন্য তো বললামই যে এটাকে সাহসিক পশ্চিমা বায়ু বলা হয়। 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে এর জন্য বলা হয় গর্জনশীল চল্লিশা। 50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলা হয় ক্রোধোন্মত্ত 50। দেখো আমি 3টে ডিগ্রি সেই জন্য দক্ষিণ গোলার্ধে লিখে দিয়েছি। এবং 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলা হয় তীক্ষ্ণ চিৎকারকারী 60। এই বায়ু প্রবাহে মধ্য অক্ষাংশে মহাদেশের পশ্চিমে বৃষ্টি হয় এবং শীতকালে তুষারপাত ঘটে। মহাদেশের পশ্চিমে কম বৃষ্টি হয় বলে নাতিশীতোষ্ণ তৃণভূমির সৃষ্টি হয়েছে। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে এই বায়ু শীতকালে প্রবেশ করে বৃষ্টিপাত ঘটায়। তাহলে ছবির মাধ্যমে আমরা সম্পূর্ণ পশ্চিমা বায়ু সম্পর্কে সমস্ত তথ্য জেনে গেলাম এবং দেখো খুব সহজেই আমরা এটার উত্তর লিখতে পারবো। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, বেল আইকনে ক্লিক করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। তার কারণ পরবর্তী ভিডিওতে আমি আরেকটি বায়ু প্রবাহ, সেই বায়ু প্রবাহটা দেখাবো এবং আরও অনেক কিছু দেখাবো। Thank you.